হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হলাম সুশিক্ষিত শয়তানের চাচা মোহাম্মদ উল্লুকা পাঠা। হ্যাঁ, তুমি তোমার জায়গাত গিয়া বসো। মাইকটা আমার কাছে দে। মাইকটা আবার ধর, আমি ধরতে পারতাছি না। দেশে আইলো ভাইরাল বক্তা, আমগো যত মাথা ব্যথা। দেশে আইলো ভাইরাল বক্তা, আমগো যত মাথা ব্যথা। দেশে আইলো ভাইরাল। অগো মাহফিলে লক্ষ লক্ষ মানুষ আয়, আমগো মাহফিলে নাইকা নাইকা। তো জনগণ, সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন।
এ হালার ঘরে হালা, বন্ডার ঘরে বন্ডা, এন জনগণ কই দেখস?
এ শালার গানা একটা চোখ দিয়ে মারছে।
আপনাদের সামনে এখন আমি বিখ্যাত একটা সুর দেব। বাজান রে, সাদে গুড় আইগা দিছে। বাজান রে, সবাই আমার লাগিয়া দোয়া করবা। মুর্শিদ আমার হুজুর সাথী বহি মজা হানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। ওই আগা, ওই আগা, ওই আগা, ওই আগা, ওই আগা, ওই আগা। ভাইরা, আমার হাদিয়াটা দিয়ে দাও, আমি বাড়ি চলে যাই। রাত 12টা বাজে।
এত সহজে না তো বাড়িতে।